আমাদের অনেক ভালো লাগে, আমরা অনেক কিছু শিখতে পারি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো করে পাঠদান করা হয় আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাউজানের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা দ্বীনি শিক্ষার পাশাপাশি জ্ঞান, বিজ্ঞান, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন কার্যক্রম, শিক্ষার্থীদের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে টিকে থাকার জন্য যে আধুনিক একটা শিক্ষা প্রতিষ্ঠান Raozan দারুল ইসলাম কামিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান। এখানে শিক্ষক এবং অভিভাবক যারা পরিচালনা কমিটি আছেন সবাই কিন্তু একদম পরিপূর্ণ। আমরা আজকে দেখানোর চেষ্টা করব এই শিক্ষার্থীদের অনুভূতি, ওরা কীভাবে নিচ্ছে, ক্লাস কীভাবে করতেছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
তোমার নামটা কি?
আমার নাম তাফহিমা তাসনিম তিশা।
আচ্ছা, তুমি এখানে কোন শ্রেণীতে পড়ো?
দাখিল দশম শ্রেণী।
আচ্ছা, তুমি কি জানো তোমাদের এই অত্র মাদ্রাসাটা সবসময় সুনামের সাথে মানে দাখিল পরীক্ষায় সবসময় ভালো ফলাফল করে থাকে, তো এটা তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
আচ্ছা, তোমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষকগণ এবং অধ্যক্ষ মহোদয় তোমাদের পাঠদানের জন্য কীরকম সাহায্য সহযোগিতা করে সবসময়?
আমাদের আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে সাহায্য করেন, পাশাপাশি আমাদেরকে অনেক শিক্ষা দেন, দেন হচ্ছে আমাদের সবসময় ভালো করে চলার ভালো সিদ্ধান্ত দেন, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু ভালো করে।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় কলেজগুলোর মতো তথ্য প্রযুক্তিতে যে মাদ্রাসার শিক্ষার্থীরাও পিছিয়ে নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি তথ্য প্রযুক্তি একটি মানে উৎকৃষ্ট উদাহরণ দারুল ইসলাম কামিল মাদ্রাসা। এখানে তথ্য প্রযুক্তির মানে কম্পিউটার সমৃদ্ধ একটি ল্যাব দেখতে পাচ্ছি আমরা। তুমি এখানে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9-এ।
আমাদের ম্যাম নিশিতা ম্যাম আমাদের প্রশিক্ষণ দিয়েছেন, পরবর্তীতে আরও ভালো করে প্রশিক্ষণ দেওয়া হবে তো ইনশাল্লাহ এখন শিখবো।
এটা কি?
হাফিজ মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ।
তুমি এখানে কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণীতে।
দশম শ্রেণী। তোমাদের এখানে শিক্ষকগণ তোমাদের কীরকম পাঠদান করে থাকে সবসময়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো করে পাঠদান করা হয় আমাদেরকে, যথাযথভাবে আমাদের ক্লাস করায় এবং আমাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেয় সব বিষয়।
আচ্ছা, তোমাদের এখানে শিক্ষাদানের ক্ষেত্রে বা বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে তোমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় তোমাদেরকে কীরকম সাহায্য করে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ সাহায্য করে।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।
তোমার নামটা কি?
মোহাম্মদ আব্দুল্লাহ মারুফ।
আচ্ছা, তুমি এখানে কোন শ্রেণীর ছাত্র?
অষ্টম শ্রেণীর।
আচ্ছা, তোমাদের এখানে নতুন কারিকুলামে তোমাদের শিক্ষক মহোদয় কেমন তোমাদেরকে পাঠদান করছে এখানে?
খুব ভালো পাঠদান করছে।
আচ্ছা, তোমাদের নতুন কারিকুলামে তোমরা মানিয়ে নিয়েছো?
জি।
আচ্ছা, তোমাদের এখানে আজকে এখন কি ক্লাস চলছে তোমাদের এখানে?
ডিজিটাল প্রযুক্তি ক্লাস।
আচ্ছা, ডিজিটাল প্রযুক্তির সঙ্গে তোমাদের ভালো বোঝাচ্ছে ম্যাডামে?
জি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
Raozan দারুল ইসলাম কামিল মাদ্রাসা থেকে প্রত্যেক বছর দাখিল, আলিম সব জায়গায় কিন্তু ভালো রেজাল্ট, GPA 5, A+। শুধু সেটাও না, ওরা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ইঞ্জিনিয়ারিং কলেজে, চুয়েট, বুয়েট, মেডিকেলে চান্স পায়। এই যে স্কুল কলেজ, মাধ্যমিক স্কুল কলেজের পাশাপাশি যে মাদ্রাসায় যে একটা উন্নত মানের শিক্ষা, বিভিন্ন চাকরির ক্ষেত্রে দেখুন আমাদের বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা কিন্তু মাদ্রাসার সঙ্গে সবসময় এগিয়ে থাকে।
তো শুধু অনেকে বলে মাদ্রাসায় পড়ালেখা হয় না বা ইংলিশ পারে না, গণিত পারে না। এখন কিন্তু মাদ্রাসায় যে টিচার নিয়োগ দেওয়া হয় ওনারা কিন্তু অনেক অভিজ্ঞ, দক্ষ। শুধু সেটা না, আমাদের Raozan দারুল ইসলাম কামিল মাদ্রাসায় যে প্রিন্সিপাল স্যার আছেন উনি কিন্তু অনেক অভিজ্ঞ, দক্ষ একজন শিক্ষিত মানুষ। তো ওনার যে পরিচালনা, দক্ষতার সাথে যে পরিচালনা করেন, ভালো রেজাল্ট করে, এখানে কিন্তু শতভাগ পাস থাকে সবসময়। শুধু পাস না, একদম জিপিএ 5 কিন্তু অনেকজন থাকে। শুধু তারপর চুয়েট, বুয়েট, ইঞ্জিনিয়ারিংয়ে ভার্সিটিতে অনেক কিছু চান্স পায়। তো
তোমার নামটা কি?
নুসরাত আরফিন।
তুমি এখানে কোন শ্রেণীতে পড়ো এখানে?
দাখিল নবম শ্রেণী।
আচ্ছা, তোমরা আজকে এখানে মূলত এই প্রতিষ্ঠানে তোমরা তোমাদের ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে কীরকম ধারণা দেওয়া হয়ে থাকে এখানে?
ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে আমাদের ক্লাসের পাশাপাশি এখানে ডিজিটাল ল্যাবে এক্সেল সম্পর্কে ধারণা দেওয়া হয়, MS word সম্পর্কে ধারণা দেওয়া হয়, আর আমরা অনেক কিছু শিখতে পারি এখান থেকে, ডিজিটাল ল্যাব থেকে।
আচ্ছা, MS word, Excel, কম্পিউটারের যাবতীয় কার্যসমূহ তোমাদের শিক্ষকগণ তোমাদেরকে ভালোভাবে পাঠদান করে, এটাই তো বলতে চাচ্ছ?
জি।
তোমাদের এখানে এই ক্লাসগুলো করতে তোমাদের কেমন লাগে?
আমাদের অনেক ভালো লাগে, আমরা অনেক কিছু শিখতে পারি, আমাদের অনেক ভালো লাগে।
তোমাদের এই নতুন নতুন কার্যক্রমগুলো মানে পরিচালনা করার জন্য, শেখার জন্য তোমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয় কীরকম সবসময় তোমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন?
আমাদের সবসময় অনেক সাহায্য সহযোগিতা করে থাকেন এবং সবার খেয়াল রাখেন, সবসময় সাহায্য সহযোগিতা করেন সব বিষয়ে।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।
ম্যাডাম, এখানে দেখছি আমরা মাদ্রাসার মধ্যে আপনার ক্লাসে, বাট আপনাদের ওই অন্যান্য ক্লাসরুমে আমরা ভিজিট করে দেখলাম প্রায় প্রতিটা ক্লাসরুম পরিপূর্ণ, সবসময় উপস্থিতির হার অনেক ভালো থাকে। ম্যাডাম, এটা কেমনে সম্ভব ম্যাম?
এটা আমাদের মানে প্রিন্সিপাল আর অধ্যক্ষ মহোদয়ের প্রচেষ্টায় আমরা মানে মনিটরিং করি, মানে যারা না আসে তাদেরকে ফোন করে করে ওনারা আসার ব্যবস্থা করতেছে, সেই জন্য আর কি আপনার।
ম্যাডাম, এই নতুন কারিকুলামের সাথে আপনার শিক্ষার্থীগণ কিভাবে মানিয়ে নিয়েছে?
ইনশাল্লাহ সবাই মানায় নিছে। আমরা চেষ্টা করতেছি আমাদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে সেভাবে মানে শিক্ষার্থীদেরকে পড়ানোর জন্য। যেমন আমাদেরকে পোস্টারিংয়ের মাধ্যমে বোঝাতে বলছে, আমরা পোস্টারিং করতেছি, তারপরে ল্যাবে নিয়ে ল্যাবের ক্লাসগুলো দেখা দিচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
জি, জাস্ট।
Raozan দারুল ইসলাম কামিল মাদ্রাসার লেখাপড়ার মান ও পরিবেশ নিয়ে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা। লক্ষ্য মানসম্মত শিক্ষা প্রদানের পাশাপাশি উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার এই দারুল ইসলাম কামিল মাদ্রাসা।